দূরে যেও না। I love you.
Hello friends, good morning. আমি দীপা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সকালটা শুরু করলাম তোমাদের সাথে বাজার ঘাট দেখানো নিয়ে, কারণ সকাল সকাল ও বাজার করে নিয়ে চলে এসেছে। আজকে শুক্রবার, আমাদের এখানে কিন্তু আজকে বাজার বার। তো এই যে দেখো, কিছু কিছু সবজি বাজার করে নিয়ে এসেছে, কিছু কিছু ফল বাজার করে নিয়ে এসেছে। তো সবগুলোকে গুছিয়ে রেখে দেবো। আর আমাদের এখানে ফুলকপির কিন্তু প্রচুর দাম এখনও। তো ফুলকপি বাঁধাকপি এই যে নিয়ে আসলো, আজ কিন্তু প্রথমবার খাচ্ছি এই বছরের মধ্যে। তো এখানে দেখো, এই যে টুকিটাকি কিছু রান্নাবান্না করে নিয়েছি, কারণ আগের দিনের মাংস আরও অনেক কিছু কিন্তু রয়েছে। তো এটা হচ্ছে শালুক ফুলের যে পকোড়া বলতে পারো, তো সেটা আমার বাবু ভীষণ পছন্দ করে, তাই ওকে অল্প বেসনে ডুবিয়ে সেটা কিন্তু ভেজে দিয়েছিলাম, ও টিফিনের জন্য নিয়ে যাবে। আর দেখেছো টিফিন বাটির অবস্থাটা? কালী পুজো ভাইফোঁটার পর এই কিন্তু বাবুর স্কুলটা শুরু হলো। তো এরপরে কিন্তু আর কোনো ছুটি ছাটা নেই, কিছুদিন পরে কিন্তু আবার পরীক্ষা শুরু হয়ে যাবে। এই কদিন যে ফাঁকি দিয়েছে, অবশ্য ফাঁকি বলবো না, আমরাই ফাঁকি দিয়েছিলাম বাচ্চার পেছনে। বাচ্চারা তো ফাঁকি দেয় না, আমরাই দিই। তো সেই ফাঁকিটাকে আর দেওয়া চলবে না, এবার ভালো করে ওকে পড়াশোনাটা করাতে হবে, যেহেতু করেই, তো আরেকটু ভালো করে করাতে হবে, যেহেতু পরীক্ষা আছে সামনে। মনোযোগ দিয়ে আমাদেরও ওদের প্রতি আরও একটু বেশি মনোযোগ দিতে হবে। যাই হোক, বাচ্চাকে রেডি করিয়ে দিয়েছি, ওর বাবা ওকে নিয়ে যাচ্ছে। আমাকে কিন্তু কালকে থেকে আবার নিয়ে যাওয়া নিয়ে আসাটা করতে হবে, কারণ কালকে থেকে ওর বাবার স্কুলটা খুলে যাবে, মানে সরকারি যত স্কুল আছে সব খুলে যাবে। তারপরে এই মাঝখানের টাইমটা সংসারের যত কাজবাজ ছিল সব কিছু কমপ্লিট করে স্নান টান করে শুয়ে বসে একটু সময় কাটাচ্ছি। একটু পরে কিন্তু বাবু চলে আসবে। মাঝখানে আর কোনো কিছু তোমাদেরকে দেখালাম না, কারণ একই রকম ভিডিও আমি প্রতিদিন দেব না, যেটা আজকে দেব সেটা কালকে সেটা আর দেখাবো না। তো এরকমটা ভেবেছি। জানি না তোমাদের কি পছন্দ হবে, তোমাদের কি দেখতে ইচ্ছে করবে কি করবে না। তো কথা বলতে বলতে দেখো বাবুও কিন্তু চলে এসেছে, ওর বাবা ওকে নিয়ে চলে এসেছে স্কুল থেকে। এখন কিন্তু 3টে বেজে গেছে। তারপর আমরা টুকিটাকি খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়ার পর ওর বাবাকে বলছিলাম চলো না আজকে একটু আমাদের ওই গুন্ডুদের ঘরে যাই। তো ওর বাবা বললো ওখানে কি করতে যাবে, ওখানে প্রচুর জঙ্গল হয়ে আছে, ওখানে অনেক দিন যাওয়া হয় না। তারপর আমি বলেছিলাম চলো ফুচকা খাওয়াতে নিয়ে যাবে, তো আমাকে ও দেখো কোথায় নিয়ে এসেছে, চলো তোমাদেরকেও দেখাই।
তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা বিকালবেলা এসেছি একটুখানি বাইরে।
বড় হয়ে কালো হয়ে যাবে।
কি দেখি বাবু, দেখি কঞ্জা।
তো আমরা এসেছি আজকে বিকালবেলা একটুখানি বাইরে ঘুরতে। বাড়িতে বসে বসে একদমই ভালো লাগছিল না, তাই বাইরে এসেছি একটুখানি ঘুরতে। আমাদের বাড়ির সামনেই। বাবু আর ওর বাবা প্রতিদিনই এখান দিয়ে হাঁটাচলা করে, প্রতিদিন এদিক ওদিক ঘোরাঘুরি করে। তো বলছে যে নিয়ে যাবে অনেক দূরে, দেখা যাক হেঁটে হেঁটে কতদূর যাওয়া যায়। কাঠির কাজ, সবার কাঠি, সবার কাঠির কাজ, তাই বলছি। এই যে কাঠি চিড়ে রেখেছে সব, এগুলোকে শুকনো করবে। থক গই, হায় কত দূর। রাস্তা টাস্তা দেখো সব কিন্তু ডুবে গিয়েছিল, এগুলো সব জলে ভর্তি। ওয়াও, দেখো কত শালুক হয়েছে, অনেক অনেক শালুক হয়েছে এখানে।
আলু কাকা একটা গাছ নেবে তো? হ্যাঁ, আলু একটা গাছ নেবে।
হ্যাঁ,
ওগুলো ই লাগিয়েছে পানি ফল।
কোনটা?
বড় বড় যেগুলো গাছ
ওই জন্য জাল দিয়ে ঘিরেছে না?
হুম,
না, এখানে তো জাল দিয়ে
ওই
ওগুলো পানি ফলের গাছ।
কোনগুলো গাছ? পানি ফলের এই যে এই পাতাগুলো না বড় পাতাগুলো?
ওই তো ছোট ছোটগুলো, ছোট পাতা,
এইরকম পাতাগুলো, এগুলো
এগুলো সব পানি ফল, ওয়াটার নাট।
চামচ
চামচ বানাতাম।
প্রকৃতির সৌন্দর্য।
চামচ এটাকে নিয়ে গিয়ে
হ্যালো, অনেকক্ষণ হয়ে
আমি হাঁপিয়ে গেছি।
পাতি একটা আর সব না থাকলে চলো।
গেছে। দাঁড়া দাঁড়া, গাড়ি আছে, গাড়ি চলে যায়।
এই কোথায় উঠবে, মানে যাবে কোথায়? ঢালাই রাস্তায়?
এই তো ঢালাই।
এইটা মাটির রাস্তা, আর ওই সামনে আছে ঢালাই রাস্তা।
ও সেদিনে শালুকগুলো দেখেছে, দিয়ে আমাকে এই করছে, বলছে
বাবু ওই যে ওখানে কিন্তু দাঁড়িয়ে আছে লোকটা, পিটবে কিন্তু। ওই আর
আমার কথা শুনে নেমেছে।
এই বেশি জল না তো জমিতে,
ওই না না না, পুরো গাছটা।
পিঙ্ক কালারের
পুরো গাছটাই তো তুলছে, শুধু কি ফুল তুলছে নাকি?
ও বস,
পুরো গাছটা বলতে ওর আরে
নিয়ে যাবে এটাকে, এটা
আরে ওটা কি হবে?
এই গাছ কে নেয়, তুই শুধু এটা নে, ঠিক আছে।
ওটা কি দেখ, কি জঙ্গল দেখ।
নোংরা দেখ,
দূর বাবা, আরে শুধু একটা গাছ।
নিয়ে যাবে এটাকে।
তাও তো কথা, কে নিয়ে যাবে? না তুমি শুধু ইয়ে নাও, ফুলটা নাও। ওই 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 গাছ নেওয়া যাবে না, পদ্মর গাছ নেবো, পদ্ম দেখলে।
দে।
ও শালুক ফুল, ইয়ে সুন্দর, দেখো কি সুন্দর। এই বিলগুলোতে এই শালুক ফুল হতো, পদ্ম ফুল হতো, মানে ওগুলোতে পাট পচানো হয় তো এত পাট মানে পচা গন্ধ করতো, এগুলোতে একটুকুও গন্ধ নেই। কি বাবা চলে গেল, চলো।
তুমি তুলে নিয়ে যাবে
বেচারা এখন প্যান্ট উঠিয়ে নিয়ে যাচ্ছে। আমরা চলে এসেছি ঢালাই রাস্তায়, দেখো এটা ঢালাই রাস্তা।
যদি আবার ওটা দিয়ে যাবে, চলো। এটা দিয়ে গেলে অনেকটা রাস্তা আছে,
হ্যাঁ,
তুমি তো
এটা দিয়ে গেলে অনেকটা রাস্তা,
খালি শালুক গাছ তুলবে না।
কোনটা দিয়ে তাহলে যেতে হবে?
এদিক দিয়ে আছে রাস্তা।
তুমি যে বললে অনেকটা এদিকে।
না।
খুব দৌড়ে হাঁপিয়ে গেছি পুরো, আমি তো ফের সে থাক গই।
ভোগের উপরে গরু ছাগল এইসব একটা।
আরে বাপরে, এটা কি দুধের মতো সাদা কষ বের হয়?
হুম হুম
এটা ব্যথার কাজে লাগে। লাগিয়ে দাও ওখানে, না লাগাবে না, হাতে লাগিয়ে দাও।
হুম হুম। সাদা সাদা দেখতে
হ্যাঁ
এটা কি লাগালে হয়ে যায় নাকি?
ধর ধর,
কিরকম দেখো, এর পাতাই নেই, না পাতা ছিল এরকম হয়ে গেছে, কি অবস্থা।
এইরকমই কথা।
এটা এই ফলটা তারই পাতা।
বাইরে বেরোলে অনেক ধরনের গাছপালা দেখা যায়, জঙ্গল মনে হয় কিন্তু অনেক ধরনের গাছপালা আছে। আমরা পুরো বন বাদারের ভেতর দিয়ে যাচ্ছি। জাস্ট দেখো আমরা কোন জায়গা দিয়ে বাড়ি ফিরছি, দেখো দেখতে পাচ্ছ, এই যে দেখো চারিদিকে জঙ্গল, চারিদিকে জঙ্গল,
আরে এ তো সেইখান দিয়ে ঘুরে আবার এখানে।
জাস্ট মাঝখান দিয়ে রাস্তা আমরা যাচ্ছি। বাবুরে ভয় লাগছে নাকি?
আমার ভয় লাগছে
হ্যাঁ ভয় লাগছে না, রোজ আসে। দেখো ওই বন থেকে বাইরে বেরোলাম জাস্ট।
তার দাঁত, তারপর ভাবলাম হাতি বার।
এই যে এই পুকুরটা দিয়ে এসেছিলাম, ঢুকেছিলাম ওই সাইড দিয়ে, এই সাইড দিয়ে বেরিয়ে এলাম।
না গো। আর তুমি এরপরে তুমি ভাবলে
ওই জায়গাটা কি অন্ধকার, ভয় লাগছিল। আরেকটু অন্ধকার হলে ওই জায়গাটা কিছুই দেখা যাবে না। ওই যে ওইদিকে আমাদের বাড়ি। চলো বাড়ি যাই। এত দূর এসছিস, তুই চালিয়ে যেতে পারবি?
ওর মা তো এখানে আছে, মা
বাবু দেখ তোর থেকে ছোট কিন্তু, জানিস, কয়েক মাসের ছোট, ও
এ সাইকেল চালাতে।
লে
সাইকেল চালায় হন হন করে। তো তিসরি বার থাক গই। এই যে বাড়ি আসলাম, দৌড়ে দৌড়ে পুরো হয়রান হয়ে গেছি। তো একদম নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, কারণ একদম সন্ধ্যেটা দিয়ে দেবো, আবার না হলে আমাকে আবার চেঞ্জ করতে হবে।
হুম।
সন্ধ্যা দেবো, সন্ধ্যা দেবো, মুখে পাপড় ভাজা দিয়ে দিল,
খাওয়া দাওয়া খাবে,
মুখেরটা খাবে?
হাফটা একটা যদি না খাবে তো খাবে না।
ওই রেখেছি, খাবো পরে খাবো না। এটা মেজে ঘষে রেখেছিলাম, আমার দুধটাকে বসিয়ে দেবো। দুধটা একদম ছেঁকে আমি রেখে গিয়েছিলাম, দুধটাকে একদম কম করে দেবো, একদম লো ফ্লেমে। তো হতে থাক আস্তে আস্তে। আর এখন সন্ধ্যাটা দিয়ে নেবো, চলো।
দুনিয়ার খেলা, কি কাটাকুটি খেলা, ও মাই গড। আজ কি লিখিয়েছে এই খাতায়, তো হাবজি কাবজি করে লিখে ছাড়ে রাফ খাতাটাতে। কি রে, হ্যাঁ পড়ার সময় হলো দুষ্টুমি তো, ঠিক আছে দাঁড়া, এই যে ম্যাডাম সব দেখতে পাবে, দাঁড়া ম্যাডাম সব দেখতে পাবে, দাঁড়া। চল লিখ তাড়াতাড়ি লিখ,
আমাকে হোস্টেলে রচনা করে দিল।
চল তাড়াতাড়ি লিখ, লিখ তাড়াতাড়ি, চল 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 চল। I love you.
Thank you.
Thank you.
কি?
I love you কি বলতে হয়? না না, I love you বললে কি কি বলতে হয়?
আরে ফুলকপি I love you, গোলাপ ফুল হলে সেটা আবার
না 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 না, বলো বলো।
I love you too.
Thank you.
এটা ফুলকপি দিয়ে।
তোমাকে রান্না করে তো খাওয়াবো। রান্নাঘরে চলে এসেছি, এখন রান্নাবান্নাটা করে ফেলবো। তাতানের বাবার তো খিদে পেয়ে গেছে, আর দেখলে যে ফুলকপি বের করেছিলাম, তো ফুলকপিরই একটা তরকারি করব। যে দেখো আলু ফুলকপিটাকে সুন্দর করে কেটে নিয়ে বড় বড় করে, তো এটা আর কি রান্না করব। প্রথমে এগুলোকে একটু ভেজে নেব। আর এখানে দেখো আদা পেঁয়াজ রসুন এগুলোকে ছাড়িয়ে রেখেছি, এগুলোকে একটু পেস্ট করে নেব। ফুলগুলো নিয়ে এসেছিলাম, কি সুন্দর ফুটেছে, এই যে দেখো, এটা দেখো কত বড়,
এটা দেখো আরো বড়।
কি সুন্দর বল, উফ দারুণ লাগছে পুরো।
তরকারিটাকে কষিয়ে দেখো জল দিয়ে দিয়েছি, এখন এটাকে ফুটতে দেবো। আর অল্প করে কয়েকটা রুটি বানিয়ে নেব। আর তরকারিটা একটু ঝোল রেখেছি, কারণ রুটি দিয়ে না আমরা খুব শুকনো শুকনো খেতে পারি না, একটু ঝোল টোল হলে বেশি ভালো হয়। আমার বাবু তো একদমই খেতে পারে না, আমিও খেতে পারি না। এইটা আমাদের একটা কি গুণ না দোষ না কি বুঝতে পারি না। তো সাথে রয়েছে কলা, দুধ, রুটি আর ওই তরকারি দেখতে পাচ্ছ। তো এগুলো দিয়ে এখন রাত্রের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে ফেলবো। তো এরপরে আর ভিডিওটা করতে পারছি না, আর কী বা দেখাবো, নেক্সট মর্নিংয়ে আবার না হলে দেখাতে হবে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য আর একটা ভ্লগে।